হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর এই যে বৃষ্টিতে গাছগুলোর কিন্তু চেহারা দারুণ হয়েছে, এই যে দেখতেই ভালো লাগছে গাছগুলো, এত চকচকে পাতা হয়েছে। আর এই গাছটাই কিছুদিন আগে এই যে একদম কেমন হয়ে গেছিলো মিলিবাগ ধরার কারণে। তো এই যে কখনো কখনো ওদের ভালোর জন্যে মুড়িয়ে কেটে দিতে হয়, তো ওই যে মুড়িয়ে কেটে দিয়েছিলাম, এই যে এদেরকেও কেটে দিয়েছিলাম। তো দেখুন কি সুন্দর হয়েছে এখন, জবাগুলোও খুব সুন্দর হয়েছে আর ক্রসেন্ড্রাটাও খুব ভালো হয়েছে। আর জবা গাছে একটু খাবারও দিয়েছিলাম, যখন এতটা বৃষ্টি ছিল না তখন দিয়েছিলাম আমি হাড় গুঁড়ো, শিংকুচি, সর্ষে খোল দিয়ে একটা মিক্সড সার বানিয়ে এক মুঠো করে সেই সার। তো সেই সারটা মনে হচ্ছে এতদিনে এরা খেয়ে দিয়ে বেশ সুন্দর চেহারা নিয়ে নিয়েছে। আর আজকে আমাদের তো বিষয়বস্তু যেটা রয়েছে, এই যে এই সময়ে গরমের বীজ বপন করা যাবে কি না, কারণ এই সময়টা এই যে গরমও শেষ হবে আর শীতের বাগানও শুরু হবে মোটামুটি একটা মাঝামাঝি সময়। তো এই সময়ে যদি খুব বেশি গরমের বীজ আমরা বপন করি যেখানে সেখানে, তাহলে একটা প্রবলেম হয়। সেটা হচ্ছে আর কয়েকদিন পরেই কিন্তু আমরা শীতেরও কিছু কিছু বীজ বপন করব। অলরেডি আমরা শীতের কিছু কিছু বীজ কিন্তু বপন শুরু করে দিয়েছি। যেমন আমি ফুলকপির বীজ দিয়েছি, আপনাদের দেখিয়েছি, মূলো আমার উঠছে একটুখানি। তারপরে আজকেও আমি শীতের একটা সুন্দর চারা আমার বাগানে হয়েছে দেখেছি আমি একটা জায়গায়, ওটাও বসাবো। তারপরে আর কি দিয়েছি আমি, শশা দিয়েছি। তো এরকম গাজর ফেলেছি, গাজর উঠবে কিনা এখন জানি না। শিম হচ্ছে দেখতে পাচ্ছেন একটা জায়গায়। তো এই যে এরকম টুকিটাকি করে প্রচুর গাছ এখন বাগানে হচ্ছে, যেগুলো কিন্তু শীতের জন্য আমরা অল্প অল্প করে রেডি করতে শুরু করেছি। তো গরমের বীজ যদি আমরা খুব বেশি বসিয়ে দিই তাহলে কিছুদিন পরেই গরমের গাছগুলো তো খুব সুন্দর চেহারা হবে। মোটামুটি ধরুন এক দেড় মাস পর গাছগুলো একদম দেখার মতো হয়। আর তখন ওই যে শীতের গাছ বপন করার জন্যে আমাদের জায়গা থাকে না, এটা হচ্ছে সবথেকে বড় প্রবলেম। তখন যদি আমরা শীতের বীজ বপন না করি, এদিকে আমরা শীতের বাগানের জন্য দেরি হয়ে যায়, আর গরমের সবজিগুলো এত সুন্দর থাকে সেটা তুলতে পারি না। তো তাহলে আমরা কি বীজ বপন করব না? এটাও হবে না, বীজ তো আমাদের বপন করতেই হবে। আর এখন বীজ বপন না করলে আমরা বাগান থেকে কিছুদিন পর আর সবজিও পাবো না। তো সেই বীজ বপন কিভাবে করা যেতে পারে, চলুন আজকে আমরা সেটা দেখে নিই। আর এদিকে দেখতে পেলেন এই যে সাত আট মাস আগে আমি একটা গ্রো ব্যাগ বানিয়েছিলাম বস্তার, আর তার মধ্যে ওই যে যেভাবে মাটি তৈরি করি ওইভাবে মাটি তৈরি করেছিলাম, খুব সুন্দর মাটি তৈরি হয়ে গেছে, কিন্তু বস্তাটা একদমই নষ্ট হয়ে গেছে। তো ওই বস্তাটাকে চেঞ্জ করে আজকে দেখুন এই যে দিয়ে দিলাম আমি একটা নতুন বস্তাতে, একটু গ্রো ব্যাগের মতো করে বানিয়ে নিলাম। আর এটা আমি কিচ্ছু করিনি, শুধু ভেতর থেকে ওই যে কোন দুটো একটু টেনে নিয়েছি বস্তার, তারপর মাটি চাপা দিয়ে দিয়েছি, ব্যাস ওটা কিন্তু গ্রো ব্যাগের গোল মতো শেপ নিয়ে নিয়েছে। একেবারে সহজে গ্রো ব্যাগের শেপে বস্তা দিয়ে আপনারা এরকম করে নিতে পারেন। আর মাথাটাকে একটু মুড়িয়ে দেবেন, আর তাহলে দেখবেন ওটা খুব সুন্দরভাবে বসবে। আর এখানে আমি এই যে মাটিটা তো একদম দারুণ সুন্দর, দিয়ে দেব ওই যে লাউ গাছ। চারটে যে লাউয়ের চারা আমার এখানে হয়েছে, ড্রামে তো অতগুলো গাছ রাখা যাবেই না, তো ড্রামে আমি ভেবেছি দুটো গাছ রাখবো, আর এই দিকেই যে আর একটা দিয়ে দিলাম। তো এই যে লাউ গাছটা আমি বসাচ্ছি, এটা দেখুন আমি একদম একটা সাইড করে বসাচ্ছি, মানে আমার এই দিকটা অতটা ফ্রন্ট নয়, একটুখানি পেছন দিকে। আর এখানে ধরার জায়গা পাই বলে ওই যে মাচাও করার প্রয়োজন হয় না। কিন্তু লাউ গাছ যদি বেডে দেওয়া হয় আমার কত সুন্দর লাউ হয় সেটা আপনারা কিন্তু দেখেছেন এর আগে, খুব সুন্দর লাউ আমার বেডের গাছে হয়েছে গত বছর। কিন্তু এখন যদি আমি বেডের গাছে লাউ দিই, তাহলে ধরুন আরও তিন মাস পর যখন আমি শীতের সবজি বসাবো তখন লাউ গাছটার চেহারা খুব একটা ভালো থাকবে না, মানে প্রচুর মরা পাতা হলুদ পাতায় গাছটা ভর্তি হয়ে যাবে। তো সেই কারণে আমি ওটাকে একটু সাইড করে দিলাম। যখন শীতের বাগানের ফুল সবজিতে একেবারে ভরপুর সবুজ দেখার মতো সুন্দর থাকবে, তার মধ্যে আবার ওই যে মরা মরা গাছটা একটু বেমানান লাগবে। তো সেটা যদি একটা সাইডে থাকে তখন কিন্তু আমাদের রাখতে ওটা কোনো প্রবলেম নেই। তার কারণ এই যে মরা মরা হয়ে গেলেও কিন্তু তারপরেও অনেক দিন লাউ দেয়। এই যেমন দেখতে পাচ্ছেন আমার এই গাছটা অনেক দিন হয়ে গেছে, কিন্তু এখনও এই যে আবার একটা লাউ পড়েছে। তো এরকম বিভিন্ন সবজি আছে যেগুলো একটু সময় বেশি নেয়, সেগুলো একটু সাইড করে বসাবেন শীতের বাগানের যে মেন মেন জায়গাগুলো ছেড়ে দিয়ে। আর এইদিকে যে লঙ্কাগুলো আমি তুলে নিয়েছিলাম সেদিন, এত সুন্দর লঙ্কাগুলো, আর এটা থেকে আমাকে বীজও রাখতে হবে, আর এই লঙ্কা গাছটাকে আরেকটু আমাকে কেয়ার করতে হবে। আর আজকে আমার একটা বন্ধুর একটা কোয়েশ্চেনের অ্যান্সার আমি দিয়ে নিই। এই যে আমার এক বন্ধু সেদিন বলেছিলে যে কচু গাছ কি করে হয়, তুমি অনেকবার আমাকে জিজ্ঞাসা করেছো, একদম ঠিক, তুমি অনেকবার আমাকে জিজ্ঞাসা করেছো, আর অনেকবারই কিন্তু আমি কমেন্টে উত্তরটা দিয়েছি। আমি সবাইকেই বলবো যারা এই যে কমেন্ট করেন, কোনো প্রশ্ন করেন, তারা প্রশ্ন করার পরে আমি কিন্তু উত্তর দিয়ে দিই, আপনারা ঘুরে এসে একটু কমেন্টটা চেক করবেন।
কারণ প্রত্যেকটা ভিডিওর কন্টেন্ট আলাদা থাকে, তো আগের ভিডিওর যে কোয়েশ্চেন ছিল সেটা কিন্তু সবসময় মনে রাখা সম্ভব হয় না। আর আমরা অনেক সময় ভাবি একটু লিখে রেখে দেবো কী কোয়েশ্চেন আছে সেটা পরের দিন বলে দেব, কিন্তু সবসময় সেটা বলা হয় না বা মনেও থাকে না, করা হয়ে ওঠে না। আর সেই কারণেই মোটামুটি আমি উত্তরটা কিন্তু দিয়ে দিই কমেন্টেই। তো আজকে আমার সেই বন্ধুটি আছো নাকি জানি না, আমি আজকে ভিডিওতেই বলে দিচ্ছি, কচু গাছ করা হচ্ছে সব থেকে সোজা, যেখানে সেখানে যেমনভাবে ফেলে রাখলেই হয়ে যায়। এই দেখো এখানে গত বছর আমার কচু গাছ হয়েছিল, আর সেখান থেকে ওই যে আবার চারা বেরিয়েছে। তো এই চারাটা নিয়ে যদি আমি এখন বসিয়ে দিই তাহলেই হয়ে যাবে। আর কচু গাছের চারা তো পথে ঘাটে সব জায়গায় পাওয়া যায়। অবশ্যই সেটা বসানোর আগে একটু খেয়ে চেক করে নিতে হবে যে ওটাতে গলা চুলকায় নাকি, তাহলে সেটা বসিয়ে কোনো লাভ নেই, শুধু শুধু অনেকটা সময় নষ্ট হবে। তো এই যে ভালো কচুর চারা যেখানে পাবে এনে লাগাবে, তো কচু হয়ে যাবে। আর দুধ কচু হলে তো কখনোই গলা চুলকায় না, ওটা নিশ্চিন্তে বসাতে পারো। আর ওই যে বললাম বাগানে দুটো দারুণ চারা আমি দেখেছি, আর সেই দারুণ চারা দুটো হচ্ছে টমেটোর চারা। আর এখন তো এই যে টমেটোর চারা এখনও ওঠেনি বাজারে, আর আমার বাগানে কিন্তু নিজে থেকেই হয়ে গেছে টমেটোর চারা। আসলে এবারে ওয়েদারটাই এরকম, শীতের কিছু কিছু চারাই যে এখনই কিন্তু ভালো হচ্ছে। তো আমি এটাকে বসিয়ে দিলাম একটু প্লাস্টিকের মধ্যে। এখানে চারাটা আসলে তৈরি করে নেব, তারপর একটা জায়গা দেখে বসাবো। কারণ এখন এই যে যদি বেডে দিই চারাগুলো খুবই ছোট আর মরে যাবে পচে। আর এটা যাতে শেডের তলায় নিয়ে আমি চারাটা বড় করে নিতে পারি সেজন্যই প্লাস্টিকের ব্যাগে করে নিলাম। আর এখানে কিন্তু আমি এই ব্যাগের তলাতে একটা ছোট্ট ছিদ্র করে নিয়েছি যাতে জলটা পাস হয়ে যায়। তো দেখা যাক কত দূর কি হয়। আর চারাগুলো কিন্তু বেশ ভালোই আছে। তো এই যে আমরা যে প্রসঙ্গে ছিলাম যে এখন গরমের সবজি বসানো যাবে কি না, তো গরমের সবজি তাহলে অবশ্যই বসানো যাবে। আর আপনাদের যাদের যে সবজি ভালো লাগে গরমের এখন বসাতে পারেন। আর কি কি সবজি এখন বসাতে পারেন গরমের, খুব শিগগিরই আমি সেই ভিডিওটাও আনার চেষ্টা করব। আর এখন থেকে তো আমি বীজ বপন, চারা রোপণ এগুলো আবার করতেই থাকবো। দেখবেন প্রত্যেক দিনে কিছু না কিছু বীজ বপন, চারা রোপণ এগুলো থাকবে। তো কখন কোনটা হাতের কাছে পাবো আর কখন কোনটা করব <laughs> সেটা আসলে আমি নিজেও জানি না।
আর এই যে দেখুন আমার বাগান থেকে কিন্তু শিম হারভেস্ট শুরু হয়ে গেল এত তাড়াতাড়ি, মানে গরম থেকেই এই যে শিম পাওয়া শুরু করে দিলাম। আর শিমগুলো খুব একটা চেহারা খারাপও হয়নি, বেশ ভালোই হয়েছে। আর এই যে এখান দিয়ে বেশ কিছু রয়েছে, খুব শিগগিরই একটু বেশি করেই পাবো। আর দেখতে পাচ্ছি ফুল আবার নতুন প্রচুর এসেছে। ফুল যা এসেছিল তা যদি শিম হতো তাহলে তো অনেক শিম পাওয়া যেত। আর দেখুন একটা গাছই কি সুন্দর হয়েছে। আর আমার অনেক বন্ধুরা এই যে জাতের নাম জানতে চেয়েছিলেন সেদিন, জাতটা আসলে আমি বলতে পারবো না, কারণ আমার মনেও নেই, আর ওভাবে জাত হিসেব করে তো কিনিও নি। দোকানে গিয়ে এই যে বলেছি বীজের দোকানে যে বুশ টাইপের যে গাছগুলো হয়, শিম গাছ খুব বেশি ছড়ায় না, সেইগুলো দেবেন ছাদ বাগানে করার জন্যে, বা গ্রো ব্যাগে বা টবে করব এরকম বলবেন, দেখবেন ওরা ঠিক এই জাতটাই দেবে। আর এই যে একবার যদি আপনার বাগানে এরকম ভালো জাত এসে যায় তাহলে তো আর চিন্তা নেই, বছরের পর বছর আপনি নিজেই ওখান থেকে বীজ কালেক্ট করে করতে পারবেন। এই যে শিম কিন্তু আমি অনেক বছর কিনি না, মানে কবে কিনেছি আদৌ বীজ আমার মনেই নেই। প্রত্যেক বছর কয়েকটা করে শিম পাকিয়ে আমি রেখে দিই, আর সেখান থেকে এই যে এরকম গাছ বসাই, যখন খুশি তাহলে সেখানে বসানোও যায়, আর এই যে কেনার হাঙ্গামাটাও থাকে না। আর দেখুন কি সুন্দর প্রত্যেক বছর এই যে একই জাতের শিম হচ্ছে, ঠিক ওইরকমভাবে আমি বরবটিও করছি। এই যে এবারে এত প্রচুর পরিমাণে এখন যে আমার ভেন্ডি পাওয়া শুরু হয়েছে, এই ভেন্ডিগুলোও আমার গত বছরের গাছ থেকে বীজ করা। তো এই যে বীজ রাখার অনেক সুবিধা। তো আপনাদের যখনই কোনো ভালো জাতের গাছ দেখবেন বাগানে, তখন অবশ্যই কিন্তু তার বীজ কিছুটা কালেক্ট করে রাখবেন। তো আজকে আমিও চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।